কি একটা দেখে শুনে চলতে পারিস না, তাল গান কিছুই না দেখতে পাচ্ছি।
সরি সরি, আমি বুঝতে পারিনি দাদা।
দেখে মনে হয় আমি দাদা, দেখতে পাচ্ছি না আমি একটা মেয়ে। আমার মনে হয় আমার সারা জীবন এই ছেলেদের মতো গোপ দাঁড়িয়ে নিয়েই কাটাতে হবে। যাই এখন বাড়ি যাই।
মা, আমি এসে গিয়েছি।
কলসিটা রেখে আমার উদ্ধার করো।
মা, তুমি ওইসব কথা ছাড়ো, দিদি জামাইবাবু কি আসবে?
হ্যাঁ, ফোন করেছিল, আসছে। কি তো দিদি জামাইবাবু আসছে? খেলতে যাবি? যা বাবা, তাড়াতাড়ি চলে আসবি।
ওমা, তুমি ভালো আছো?
জামাইবাবু ভালো আছো?
এই লাবো লাবো, হ্যাঁ আমি ভালো আছি।
বাবা শুভ, এ তুই কি করছিস?
না মা, তেমন কিছু করিনি।
তোমরা একটু গল্প করো, আমি আসছি।
আয় মা ভিতরে।
জামাই বাবু টুকি।
পরের দিন।
জামাই বাবু টুকি, তুমি এখানে কি করছো?
দেখতে পাচ্ছ না আমি এখানে কি করতে এসেছি? তোমার হচ্ছে আজকে রে, আমার পেছন ছাড়ে না নেকি শালা। আমি যাচ্ছি শাশুড়ি মার কাছে।
আমি এত কিছু করলাম, কিছু বলেনি, মানে এটাও কিছু বলবে না।
বাবা, এত তাড়াহুড়ো করে ওদিক থেকে কোথা থেকে আসছো?
ঠিক বলেছো মা, এত তাড়াহুড়ো করে কোথা দিয়ে আসছে?
সবেমাত্র হচ্ছিল,
কি হচ্ছিল?
পায়খানা হচ্ছিল, আর তোমার এই নেকি ছেলেটা করতে দিল না। না, আমি আর এখানে থাকবো না, চলো সঙ্গে চলো।
ছি রে ভাই ছি, যেদিন তুই ভালো হতে পারবি সেদিন তোদের বাড়িতে আসবো।
তোর জন্য আজকের আমার মেয়ে জামাই চলে গেল।